সকাল সকাল এই ঝড় বৃষ্টি দেখে আমার মনে হলো যে একটু বাইরে থেকে ঘুরে আসি। আজকে একটা প্রোডাক্টিভ ডে বলা যেতে পারে, কারণ আজকে আমি বাইরে যে অনেক অনেক কাজ সেরে ফেলেছি। সো আজকে কী কী করলাম সেগুলো নিয়েই থাকছে আমার আজকের vlog. So hi everyone, this is me Esha from Glimpse of Esha. দেখতেই পাচ্ছেন একদম সকাল সকাল আমি রেডি হয়ে পড়েছি। তো আসলে আমার যাওয়ার সেরকম একটা প্ল্যান ছিল না, বাট ভাবলাম যে আজকে বের হই, যেহেতু এত সুন্দর বৃষ্টি হচ্ছে। Just look at this weather. আর বাইরে কিন্তু অনেক বাতাস প্লাস বৃষ্টি দুইটাই হচ্ছিল। আর বাইরে বের হওয়ার সময় আমার কেন জানি গেট রেডি উইথ মি ভিডিওটা করাই হয় না, কারণ আমার একদম তাড়াহুড়োর মধ্যে রেডি হতে হয়। সো যাই হোক, এখন ফার্স্টেই চলে যাব হচ্ছে আমার একটা আঙ্কেলের অফিসে, মিরপুর ডিওএইচএসে। আপনারা অলরেডি ভিডিওতে খেয়াল করেছেন কিনা জানি না, আমাদের ইসিবি চত্বরে কিন্তু আরও কম বৃষ্টি হচ্ছিল, ডিওএইচএসে আরও বেশি বৃষ্টি হচ্ছিল। সো যাই হোক, এখন আমরা উঠে যাব আঙ্কেলের অফিসের জন্য। আর অফিসটা ছিল হচ্ছে লেভেল টুতে। সো এই তো চলে আসলাম হচ্ছে অফিসে। সো আঙ্কেলের সাথে অনেক দিন পরে দেখা হলো। আসলে আমরা একটা কাজেও গিয়েছিলাম। তো যাই হোক, যেহেতু আমি ফার্স্ট টাইমের জন্য গিয়েছিলাম অফিসে, সো আঙ্কেল তো না খাইয়ে ছাড়বেই না। আমি অলরেডি আমি ব্রেকফাস্ট করে এসেছিলাম, তো এর জন্যই হচ্ছে আমি একদম কফি দিয়ে সেরে দিলাম, আর কিছু খাইনি। তো যাই হোক, এরপরে হচ্ছে যে নিচে বের হয়ে যাব, বাবা অফিসে আর ওঠেনি। তো এরপরে হচ্ছে এখন এই তো গাড়ির জন্য ওয়েট করছিলাম, অ্যান্ড বাইরের ওয়েদারটা দেখতে দেখতে আমরা চলে যাব এখন হচ্ছে বসুন্ধরা গেটের দিকে। আমাদের খুবই রিসেন্টলি হচ্ছে ইন্ডিয়া যাওয়ার দরকার, কারণ হচ্ছে আমাদের যে ডক্টর দেখানো হয়েছিল, সো ডক্টর বলেছিল যে তিন মাস পরে এসে বাবা আম্মুকে আবার চেক আপ করাতে। সো এর জন্যই আসলে আমাদের আবার ইন্ডিয়াতে যেতে হবে। অ্যান্ড জাস্ট দেখেন যে বসুন্ধরা গেটে যেতে না যেতেই কী অবস্থা। তো এই তো আমরা চলে আসলাম হচ্ছে আজ ট্রাভেলসে। এখান থেকে আমাদের একদম, আমি যখন ছোট তখন থেকে যতবার আমাদের দেশের বাইরে যাওয়া হয়েছে এখান থেকে সমস্ত কিছুর ব্যবস্থা করা হয়েছে। তারা অনেক হেল্পফুল। সো আমাদের আর আসলে ভিসা করার জন্য অত বেশি টেনশনের কোনোই দরকার নেই, এখানে সব কিছু দিলে তারাই আমাদের সব কিছু প্রসেসিং করে দেয়। সো এই তো আমি হচ্ছে বসে বসে ওয়েট করছিলাম, অ্যান্ড তাদের ইন্টেরিয়রটা নিউ করেছে। সো এখানে দেখলাম যে উপরে একটা প্লেনের মতন সিলিং করেছে, যেটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগে। তো যেহেতু বসুন্ধরা গেট থেকে এটা বেশি দূরে না, যমুনা ফিউচার পার্ক, সো আমরা হাঁটতে হাঁটতে আমি আর এসকে চলে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কের দিকে। আর ভাগ্যিস আমরা ছাতা এনেছিলাম। আমার কাছে তো খুবই ভালো লাগছিল অনেকদিন পরে এরকম একটা বৃষ্টির ওয়েদারে আমি বাইরে গাড়ি ছাড়া। বাবার কাজ ছিল বলে বাবা হচ্ছে গাড়ি নিয়ে চলে যায়। আর আমার বিশেষ করে খুবই ইচ্ছা হচ্ছিল যে আমি গাড়ি ছাড়া একটু বাইরে দিয়ে হেঁটে বেড়াবো, আমার খুবই শখ করছিল। সো আমি এর জন্য বাসা থেকে একদম আগে থেকেই ছাতা নিয়ে রেডি হয়েছিলাম। তো আজকে যেহেতু শুধুমাত্র এসকের ভিসার ডেট পড়েছে, আমাদেরটা এখনও পড়েনি, তো এর জন্য আসলে আমাদের সবার মিলে আসা হয়নি। ইনশাল্লাহ আবার নেক্সট টাইম আবারও আসতে হবে। তো ও যতক্ষণে ভিসার প্রসেসিং করছিল নিচে ভিসা অ্যাম্বাসিতে ছিল, ততক্ষণ আমি এখানে হচ্ছে একটু বসেছিলাম, এখানে ওয়েট করছিলাম। আর আমার তো পা একদম ভিজে গিয়েছিল। আর ওই যে শুটা দেখলেন সেটা হচ্ছে আমি থাইল্যান্ড থেকে কিনে এনেছিলাম। অ্যান্ড এই জুতাটা আজকে আমার লাইফ সেভিয়ার, কারণ এই জুতাটা না থাকলে আসলে আমার জুতা টুতা সবই নষ্ট হয়ে যেত। এটাতে একদম কমফোর্টেবলভাবে আমি হাঁটতে পেরেছিলাম। তো এরপরে যেহেতু আমি একা একা ছিলাম, সো আমি চলে আসলাম হচ্ছে ইয়োয়ো সোতে। তো ইয়োয়ো সো অ্যান্ড হচ্ছে মিনিসো, এই শোরুমগুলো কিন্তু দেখতেই বেশি সুন্দর, কেনাকাটা তেমন একটা করা হয় না, কিন্তু জিনিসগুলো দেখতে আমার কাছে সবসময় অনেক ভালো লাগে। তো তাদের যে কালেকশনগুলো কিউট কিউট অ্যান্ড ইউনিক কালেকশনগুলো আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম। তো এখানে দেখেন হচ্ছে একটা সোপের কালেকশন আমি দেখতে পেয়েছিলাম। এই যে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, এসকে আমাকে ফোন দিয়ে বললো যে তুমি একদম ফুড কোর্টে চলে যাও। আমি ওখানে যে কেএফসিতে যে বসে পড়লাম, অ্যাজ আমরা বাইরেই খাবো আজকে লাঞ্চটা। তো এই যে চলে আসলাম হচ্ছে কেএফসিতে। অ্যান্ড কেএফসিতে একটা নিউ আইটেম দেখলাম, সেটা হচ্ছে no bun only chicken. That means আপনার হচ্ছে একটা ফুল বার্গারটা বানানো হবে কোনো বান ছাড়া, জাস্ট চিকেন দিয়ে। সো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, রাইট? তো যাই হোক, এসকে আসার পরে হচ্ছে আমরা অর্ডার করে ফেললাম। অ্যান্ড বরাবরের মতনই আমার এখানে আসলে হচ্ছে এই ফ্রাইড রাইস যে রাইস বোলটা আর হচ্ছে চিকেন ফ্রাইস অ্যান্ড পেপসি, এতটুকু হলেই আমার হয়ে যায়। সো এখান থেকে আমরা এই খাবার দাবার শেষ করে ফেললাম। তো এখন চলে যাব হচ্ছে আমরা বাইরে। তো ওই টাইমে আম্মু ফোন দিয়ে বললো যে একটা শোরুম হয়েছে মিস্টার ডিআইওয়াই নামের, সো সেটা দেখে আসতে বললো। তো আমার কাছে একটু ইন্টারেস্টিং লাগে জিনিসটা, এটা আমি দেখতে যাই একদম গ্রাউন্ড ফ্লোরে, যেখানে কিনা ভিসার এম্বাসি ইন্ডিয়ান। সো এইখানে এসে তো পুরোপুরি আমি অবাক যে এইখানে নেই এমন কিছুই নেই। যেমন দেখেন হুকগুলো যেগুলো কিনা আমরা বাইরে থেকে কিনি, এখানে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে, প্লাস আপনার টয়লেট্রিজ যা যা লাগে সব কিছুই ছিল এটার মধ্যে। প্লাস আপনার বাসার যে পেট আছে, যেমন কুকুর বিড়াল, তাদের জন্য বিভিন্ন টাইপের মানে যা যা লাগে সবই ছিল। প্লাস এই যে দেখেন অ্যাকুরিয়াম সাজানোর জন্য এই জিনিসগুলো ছিল। আর দামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এখানে বাইরের থেকে কতটা রিজনেবল। মানে এখানে আসলে আমার টাইম শর্ট থাকার কারণে আমি পুরোপুরি ঘুরে দেখতে পারি নাই। যেমন দেখেন নেক পিলো আছে, পিলো আছে, এভরিথিং আছে। প্লাস হচ্ছে এখানে বিভিন্ন রকমের কন্টেনার ছিল যেখানে কিনা আপনারা মশলা পাতি রাখতে পারবেন। তারপরে হচ্ছে মানে এভরিথিং ছিল। সো এখানে আসলে আমার আরও একটু টাইম নিয়ে আসতে হবে, সেদিন আমি আরও একটা ভ্লগ বানাবো। যাই হোক, এরপর আমি বের হয়ে গেলাম। ওখান থেকে আমাদের আরও একটা জায়গায় যেতে হবে, আমাদের যে নিউ ফ্ল্যাট হচ্ছে সেখানে যেতে হবে কিছু কাজের জন্য। তো এখানে চলে আসার পরে দেখলাম এতটা বাতাস হচ্ছিল, মনে হচ্ছে যে সব কিছু ভেঙে চুরে নেবে। জাস্ট দেখেন আমার পিছনে আমার আমার কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ সমস্ত কাজ ডান আজকের মতন। এখন চলে যাব বাসায়, অ্যান্ড বাসায় বসে বসে এই সুন্দর ওয়েদারটা আমি এনজয় করব। তো এটাই ছিল হচ্ছে আমার আজকে সারাদিনের vlog. Thank you for watching everyone, tata.